তো দেখো আমি এখন বেরোচ্ছি। আজকে ফার্স্ট টাইম মনে হয় একা যাচ্ছি না, ফার্স্ট টাইম একা। এর আগে গেছি অদ্রিজাকে নিয়ে, কিন্তু আজকে ফার্স্ট টাইম একা যাচ্ছি, মায়ের বাড়িতে যাচ্ছি। তো অদ্রিজার পরীক্ষা চলছে, আর আমার একটু দরকারে যাবো, আবার চলে আসবো, একটুখানির মধ্যে আবার ঘুরবো। তো চলো। হ্যাঁ
হুম।
না রাস্তা পরিষ্কার হয়ে গিয়েছে। দেখো এখন আছি নৌকায়। তো দেখো চলে এসেছি আমাদের এলাকাতে। যাক, মানে ওই গঙ্গার ঘাটে এসে প্রচুর টেনশনে পড়ে গেছিলাম, মানে এত ঝোড়ো হাওয়া উঠেছিল, তারা ভাবছি যাবো যেতে হবে নাকি। এবার তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো যে আমার তো ওখানেই দিদার বাড়ি, মানে যেখানে ঘাট আর কি, কমলনগরেই দিদার বাড়ি। তো বললো যে তাহলে আর যেতে হবে না, দিদার বাড়িতে থেকে বিকেলে চলে আসতে। তো তারপরে দেখলাম হাওয়া থেমে গেল, আর মানে পরিস্থিতি যেন অনেকটাই স্বাভাবিক। তো তারপরে পার হয়ে চলে এসেছি। আর এখন আমাদের একদম মোটামুটি এলাকার মধ্যে চলে এসেছি। আর হয়তো আমার এখান থেকে 2 কিলোমিটার মতো হবে আমার বাড়ি। তো আজকে তো কি থাকার তো সময় নেই, একা এসেছি আর অদ্রিজা বাড়িতে আছে, তো বেশিক্ষণ থাকবো না। আবার বিকেলের মধ্যে পরিস্থিতি এখন কীরকম হবে জানি না। ওখানে একটা কি সুন্দর ইয়ে বানিয়েছে দেখো, মানে মহাপ্রভুর দেশ তো আমাদের নদিয়া, আমাদের বাড়ির মানে কাছেই মহাপ্রভু মামা। তো যাই হোক, দেখে ভালো লাগলো। আর এটা হচ্ছে একদম আমাদের পাশে এলাকা, পাশের এলাকা। তো বেশিক্ষণ থাকবো না, গিয়ে খাওয়া দাওয়া করবো, একটু বসবো, আবার বিকেলের মধ্যে আবার বাড়ি ফিরবো। মানে বিকেলের মধ্যে বেরোবো যদি ঝড় বৃষ্টি মেঘ কিছু না হয়। তো চলো যাওয়া যাক। তো দেখো এসেছিলাম, কিছুই আর শেয়ার করা হয়নি। মায়ের বাড়িতে গেলেই কি হয়, মানে এতটাই কুঁড়ে হয়ে যায়। আর মাত্র তো মাঝখানে ছিলাম মনে হয় 2টো ঘন্টা, তো 2টো ঘন্টা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ঘুমিয়েছি। আর খাবার দাবার কী হলো সেটাও শেয়ার করিনি, তবে খাবার দাবার মা প্যাক করে দিয়েছে ওদের জন্য, বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করবো।
বাড়িতে গিয়ে শেয়ার করবো কী কী হয়েছিল, বেশি কিছু হয়নি, যা হয়েছে শেয়ার করবো। আর এখানে কি যতটুকু ছিলাম ততটুকু ঘুমিয়েছি শুধু। মানে আমার কেন জানি না বাড়িতে না পারলেও করি, আর এখানে এসে মনে হয় না যে কিছু করি। তো এখন কিন্তু একদম প্রায় সন্ধে সন্ধে, ফোনে মানে মনে হচ্ছে যেন অনেকটা বেলা, কিন্তু চারিদিকে দেখো প্রায় অন্ধকার নেমে এসছে। আমার ঘাটে পৌঁছাতেই রাত হয়ে যাবে, আর একটু আগে বার হতে হতো, কিন্তু ওই যে মায়ের গোছগাছ এটা ওটা গোছাতে ব্যাস দেরি হয়ে গেল। তো যাই হোক চলো আবার ঘাটে গিয়ে শেয়ার করছি দেখি। এখন মানে ঘাটে যেতেই সন্ধ্যা হয়ে যাবে। তারপরে আবার ওখানে দিদার বাড়ি আছে, দিদার সঙ্গে একটু দেখা করবো। আর দিদা তো একাই থাকে, আর মাও কিছু জিনিস দিয়েছে দিদাকে দেওয়ার জন্য, তো ওখানে আবার দিদার বাড়িতে গিয়ে আবার একটুখানি দাঁড়াবো। তো সেখানে দেরি হবে, বাড়ি যেতে মনে হচ্ছে যেন বেশ রাত্রি হয়ে যাবে। মানে ঘাট পার হয়ে গেলে কি, ঘাট পার হয়ে গেলে এদিকে চলে আসলে যেরকম বাপের বাড়ির এলাকার মধ্যে ঢুকে যাচ্ছি, ওদিকেও শ্বশুরবাড়ির এলাকার মধ্যে ঢুকে যাবো, অসুবিধা নেই। এখন ঘাটটুকুই সমস্যা, ঘাট পর্যন্ত পৌঁছে গেলে আর অতটা সমস্যা কিছু নেই। তো যাই হোক চলো এখন ফোনটা ছাড়ি, পরে আবার না ভুলে গেছিলাম। তো দেখো এখন বাজে 7টা, আর মানে খুব বাড়ি ওখান থেকে বার হলাম বলছি না, তখন বার হয়েছি তখনই প্রায় সন্ধ্যা, সন্ধ্যা মানে একদম সন্ধ্যা দেবে দেবে সেই সময়। আর আজকে একটা ব্যাপার হচ্ছে যাওয়ার সময়তেও তাই, আসার সময়তেও তাই, মানে যখনই গঙ্গার ঘাটে পৌঁছাচ্ছি, যাওয়ার সময়ও যখন মানে ঘাটের ধারে যাবো আর কি, সেই সময় চরম ঝড় উঠেছে, একদম ধুলো বালিতে গা ভর্তি তখনই। তো মানে মাঝি বললো যে ঝড় থামবে তারপরে পার দেবে। তো যাওয়ার সময় ঝড়টা খুব তাড়াতাড়ি থেমে গেছিলো, তারপরে আবার গেলাম। আর আসার সময় তো মানে নৌকার কাছে এসেছি, সেই ঝড়, মানে এবার অন্ধকার হয়ে গেছে, ঘাটেই তো রাত্রির হয়ে গেছে। এবার সেই নৌকায় মানে এত গাড়ি, স্কুটিতে বসে আছি, মনে হচ্ছে যেন স্কুটিটাই ঝড়ে চলে যাবে। আর গঙ্গার জল এত উথাল পাতাল করছে, মানে সে ভয়ে খুব ভয়ে ছিলাম। তারপরে যাই হোক এসে দিদার বাড়িতে একটুখানি দাঁড়িয়েছি, দিদার সঙ্গে দেখা করেই পুরো রাস্তাটা চলে এসেছি। আর পুরো রাস্তাটা জোরে জোরে, একা একা এসেছি তো অন্ধকারে, পুরো জোরে জোরে হরে কৃষ্ণ না মানে গান করতে করতে চলে এসেছি। আর মানে আমি এটাই ভাবছি যে যেহেতু ভগবানের নাম নিচ্ছি, আমি বাড়িতে পৌঁছাবো, তারপরে যা হবে হবে। আর একদম ঠিক, ওই জন্য বুঝলাম মানে ঠাকুরের নাম করলে কিন্তু হয়ই। পুরো রাস্তাটা একদম জোরে জোরে গান করতে করতে এসেছি আমি। আর বাড়িতে পৌঁছেছি, আর বাড়িতে পৌঁছে এই যে বৃষ্টি, মানে টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো। আমি এটাই ভাবছিলাম যে একা যেহেতু আছি, রাস্তায় আছি, রাত্রির হয়ে গেছে, কোনো অসুবিধা আমার হবে না, আমি বাড়িতে পৌঁছাবো, তারপরে যা হবে হবে। তো এটাই হলো ভগবানের আশীর্বাদ। তো যাই হোক ভালোইভাবে পৌঁছেছি। এখন সমস্যা হচ্ছে কি চরম ধুলো, চোখ মুখ জ্বালা করছে, এখন গাটা ধুতে হবে, তারপরে ফ্রেশ হবো, তারপরে কি মায়ের বাড়ি থেকে কী আনলাম সেগুলো শেয়ার করবো। তো চলো এখন ফ্রেশ হয়ে আসি, আমি একদম পুরো ধুলোই ভর্তি। তো চলো ওখানে তো কিছুই শেয়ার করিনি, যখন খেলাম মানে ওখানে বললাম না যেটুকু ছিলাম শুধু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে খেয়ে আবার চলে এসেছি। তো মা কী কী রান্না করেছিল শেয়ার করা হয়নি।
তো একটু দেখাই, চলো দেখিয়ে এখন সবাই খাবো, খেতে বসেছি, আর ওরাও খাবে, ওদেরকে দেবো। তো চলো। তো দেখো মা সবজি সবজি টবজি করিনি, করতে যাচ্ছিলো আর কি। তো আমি বললাম যে আর করতে হবে না, কারণ আমাদের তো দুপুরে খাওয়া না, সেই রাত্রিতে গিয়ে একটু খাওয়া হবে। তো এখানে বেগুন ভাজা করেছে, পটল ভাজা আর কুমড়ো ভাজা, আর এটা হলো পাটের শাক ভাজা। যদিও রাত্রিতে, কিন্তু পাটের শাকটা নতুন তো, আর আমাদের সবাই পছন্দ করে, ওই জন্য বললাম যে একটু দিতে। আর এই যে এখানে দেখো চিকেন, এই এতটুকুই রান্না। আর রাত্রির খাওয়া তো অল্প অল্পই সব কিছু, মানে এতটা তাও লাগবে না, ওই জন্য আর সবজি করতে বারণ করলাম। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অদ্রিজা যে শুয়েছে, তো উপরে শুয়ে আমরা উপরেই যাবো, এখনও ঘুমিয়ে গেছে এখানে খাওয়া দাওয়া করে। আর আমি সমস্ত টোকাটা নিলাম, দু একটা বাসনও ধুয়ে রাখলাম সকালে যদি লাগে। তো আর কি কি নিয়ে আসলাম সেগুলো একটু দেখাই তোমাদেরকে। এমনি সেরকম কিছুই নিয়ে আসিনি, আমি মেন এমনি যা দরকার ছিল। আর গেছিলাম কি তিল, আমার তো তিলটা <clears throat> আমাদের তো তিল হয়েছিল এর আগের বছর, তো তিলটাকে খোসা ছাড়াতে হয়। এবার আমাদের এখানে যাতা নেই, আমাদের এখানে মানে আমাদের যাতা আছে কিন্তু মানে অন্যজনদের বাড়িতে আছে, আর তাদের সঙ্গে আমাদের যাতায়াত নেই, মানে আমার যাতায়াত নেই, ওই জন্য আমি আর নিজে ভাঙতে পারি না গো যাতার অভাবে। তো মা এর আগে দুবার অনেকগুলো করে তিল ভাঙিয়ে দিয়েছে, তো সেই তিলগুলো শেষ হয়ে গেছে। জানো তো এখন আমরা মানে কাঁচা তিল খাই, তিল খেলে নাকি প্রেশার কমে, তোমাদের দাদাভাই বলছিল, তো সেই জন্য খাই। তো অনেকগুলো তিল আমি রোদে দিয়ে ঝেড়ে ঝুড়ে নিয়ে গেছিলাম ওইটা ভাঙানোর জন্য। তো মা সেগুলো জাঁতা থেকে মানে ঘষে খোসা ছাড়িয়ে দিয়েছে। আর ওই টুকিটাকি কিছু জিনিস মা দিয়েছে, মানে অল্প বিস্তর নিয়ে এসেছি। যেরকম মানে আমাদের গম হয়েছে কিন্তু এখনও গম ভাঙানো হয়নি। তো একটা বৌদির কাছ থেকে পেতে একটুখানি মনে হয় 500 হবে, 1 কিলো হবে। আমার যদিও অত মানে রুটি খাই না আমি, তো এটা নতুন গমের বলে মা এইটুকু দিল, পরে হয়তো ভাঙালে মানে পরে দেবে আর কি, কিন্তু আমার অতটা রুটি খাওয়া হয় না। আর একটা দিয়েছে যবের ছাতু, মানে যবও হয় আমাদের, তো যবের ছাতুটা আমি যাওয়ার পরেই বাবা ভাঙিয়ে নিয়ে আসলো, মনে করছে আমি নিয়ে আসবো, কিন্তু আমার যবের ছাতু একটু ভালো লাগে না। তো আমার দিদার বাড়ি আসার পথে বললাম না, তো দিদাকে দেওয়ার জন্য আরও নিয়ে আসলো, দিয়ে দিদাকে দিয়ে আসলাম। আর আমার মানে একটুখানি নিয়েছি, তোমাদের দাদাভাই বললো খাবো নিয়ে এসো, তো একটুখানি, মানে আমি তো একদম ভালোবাসি না। আর নিয়ে এসেছি কালো জিরে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো আমার যদিও চাষে হয়েছে, আমার সর্ষে বাড়িতে হয়েছে, কিন্তু এটা যেহেতু সাদা সর্ষে হয়েছে ওদের, তো সাদা সর্ষের সঙ্গে দুটো একটা কালো সর্ষে মেশানো আছে। তো মাকে বলেছিলাম সাদা সর্ষেটা একটু দিতে, সাদা সর্ষে বেশ ভালো লাগে মাছ টাছ রান্না করলে সাদা সর্ষে দিলে। আর এটা হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল তো মানে আমার খাওয়াই নিষেধ, কি বলে ইউরিক অ্যাসিডের জন্য। তো নতুন এবছর যে মুসুরি হয়েছে সেই মুসুরির ডাল এটা, তো অল্প একটু দিতে বললাম। এই মাঝে মধ্যে বড়া টড়া যদি খাওয়া হয় কি অদ্রিজা যদি খেতে ইচ্ছা করে, তো অল্প একটু নিয়ে এসেছি। আর এইটা আমাদের লাগে, এটা হচ্ছে কালো জিরে, কালো জিরেটাও আমাদের চাষের। তো মাকে বলেছিলাম ভালো করে কালো জিরেটা যেন পরিষ্কার জায়গায় নিতে, কারণ অনেক পাথর টাথর হয় অনেক সময়। তো এই যে কালো জিরে, আর এটা হচ্ছে কি মুসুরি। আমাদের এখানে তো মুসুরি টুসুরি চাষ নেই, এক সময় হতো, শ্বশুরবাড়িতেও দেখেছি, কিন্তু এখন নেই। তো এই মুসুরিটা মা ধুয়ে পরিষ্কার করে রেখেছে। তো সিদ্ধ খাওয়ার জন্য অদ্রিজা সিদ্ধ খাবে বলছিল, পাড়াতে দেখে এসছে কারা সিদ্ধ খাচ্ছে, তো এসে বলছিল। তো অল্প একটু নিয়ে এসেছি, কারণ আর ধোয়া নেই, যেটা ধুয়েছিল মা ডাল করে ফেলেছে, মা বললো আবার পরে ধুয়ে দেবো, তো অল্প একটু ছিল এটাই নিয়ে এসেছি। আর এই যে এটা হলো নতুন গমের ময়দা, মানে আটা অল্পই আছে। আর এটা হলো যবের ছাতু, দেখে আটার মধ্যে লাগছে কিন্তু এটা যবের, যব ভেজে ছাতু করা। আর এই যে তিল, এইটাতে পুরোটা আছে তিল, এক কিলোর বেশি হবে মনে হয়। এটা খোসা ছাড়ানোর পরে এতগুলো হয়েছে। এমন দুর্ভাগ্যর বিষয়, আমাদের এখানে একটা হালখাতা হয় না, কোনো বাড়ি হয় না। আমার শ্বশুরবাড়িতে আমি বিয়ের পরে এসেও দেখেছি হয় না, আবার এখন আমরা নিজে নিজের সংসারে তাও হয় না। তো প্রত্যেকবারই মায়ের বাড়ি থেকেই ক্যালেন্ডার পাই, আমি নিয়ে আসি ওখান থেকে। আর এর আগের বছর না, তার আগে 2 বছর পয়লা বৈশাখের দিন কেনাকাটা করতে গেছিলাম, চৈত্র মাসে কেনাকাটা না করে, তো নবদ্বীপ গেছিলাম, তখন আবার কিছু পেয়েছিলাম। তো এই যে দেখো মা 3টে ক্যালেন্ডার দিয়েছে, এইটা অদ্রিজার এখানে রাখবো এই ঘরে পড়াশোনার, খুব ভালো এটা, এটা আমার খুব সব থেকে বেশি পছন্দ হয়েছে এটা। এখানে দেখো আমাদের দেশের সত্যি বঙ্গরত্ন যারা, তো তাদের এখানে আছে, তেনারা এখানে আছেন। কি গণেশ, এটা খুব সুন্দর। তো তিনটে দিয়েছে, মানে নিচের ঘরে রাখবো একটা, উপরের ঘরে একটা, আর একটা কলকাতায়। তো সেই জন্য মা তিনটে দিল। হচ্ছে রামলালা, জয় শ্রীরাম। এই যে দেখো প্রত্যেকটা ক্যালেন্ডার খুব সুন্দর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই তিনটে, এটা কিন্তু বেশ মানে মূল আকর্ষণ, মানে পেয়েছি, এটা খুব আনন্দ। তো ওখান থেকেই নিয়ে আসি প্রত্যেক বছরই। তো চলো এতটুকুই হচ্ছে মানে মায়ের বাড়িতে যে গেলাম। আর হ্যাঁ, আর মা অল্প কিছু রসুন দিয়েছে, আমাদের রসুনও বুনেছিল, রসুন এবার খুব একটা ভালো হয় না, যেগুলো মোটা মোটা হয়েছিল মা বলছে সব জমি থেকে চুরি করে নিয়ে চলে গেছে লোকে। তো অল্প কিছু নিয়ে এসেছি। তো যাই হোক চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো এখনকার মতো টাটা, শুভরাত্রি।